আসসালামু আলাইকুম, বগুড়া হেল্পলাইনে সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আবারও একটা সার্কুলারের নিউজ নিয়ে আসলাম ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের। অনেকেই এর আগে এই সার্কুলারটা দেখেছেন, অর্থাৎ ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে এর আগেও এই সার্কুলারে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছিল। তবে এবার একটা সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এবার সংশোধিত করে পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তি আবারও ছেড়েছে। এখানে যে সংশোধনটা এনেছে সেটা হচ্ছে, একটু নিচে গেলে আপনারা দেখতে পারবেন, এটা হচ্ছে বয়সের ক্ষেত্রে বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। এর আগে কিন্তু ছিল আঠারো থেকে তিরিশ বছর। প্রজ্ঞাপন হওয়ার ফলে এটা আবার আবার পুনরায় সংশোধিত করে দিয়েছে। এখানে মোট চোদ্দোটি পদে পঁচিশশো চব্বিশ জনকে নিয়োগ দেওয়া হবে। চোদ্দোটি পদের বলে দিচ্ছি আমি। ছাঁটলিপি কাম কম্পিউটার অপারেটর পাঁচটি, যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। সার্ভেয়ার পঁচাশিটি, যোগ্যতা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেইং টেকনোলজিতে হইতে হবে। ট্রাভার্স চারটি, diploma in engineering surveying technology. Computer আটটি, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেইং টেকনোলজিতে হইতে হবে। ড্রাইভার বারোটি, জেএসসি পাস হইতে হবে। নজির কাম কম্পিউটার সতেরোটি, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমমান পাস। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একুশটি, উচ্চ মাধ্যমিক বা সমমান পাস। পেশকার তিনশো আটাত্তরটি, উচ্চ মাধ্যমিক বা সমমান পাস। খারিজ সহকারী চারশো চুয়াত্তরটি, জাজ মোহরার চারশো বাইশটি, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সমান pass. Copyist cum computer bench সহকারী চারশো আশিটি, উচ্চ মাধ্যমিক ও সমমান পাস। অফিস সহায়ক একশো বিরাশিটি, মাধ্যমিক ও সমমান পাস। চেইনম্যান একশো পঁয়তাল্লিশটি, মাধ্যমিক ও সমমান পাস। এই চোদ্দোটি পদে মোট পঁচিশশো চব্বিশ জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরু ছাব্বিশ নভেম্বর দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে এবং আবেদনের শেষ সময় নয় ডিসেম্বর দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। আবেদনের অধিকাংশ ক্ষেত্রে সবার কম্পিউটারের দক্ষতা চাওয়া হয়েছে, অর্থাৎ বাংলা এবং ইংরেজি প্রতি মিনিটে কতটি শব্দ লিখতে হবে সেটার একটা তালিকা দিয়ে দিয়েছে। অবশ্যই কম্পিউটার সবার জানতে হবে। আর যারা আবেদন করতে চান তাদের সবার শিক্ষাগত যোগ্যতার কপি, এনআইডি কার্ডের ফটোকপি এবং এক কপি ছবি নিয়ে আবেদন করার জন্য যে আপনার নিকটস্থ কম্পিউটারের দোকানে চলে আসতে পারেন। এবং যারা বগুড়ায় আছেন তারা আবেদন করার জন্য বগুড়া হেল্পলাইনে সবাই চলে আসুন। আমাদের ঠিকানা Bogura helpline, Shahid Chandu stadium road, Bogura Sadar, Bogura. আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one double five double seven one eight six double four. এই নাম্বারে ফোন করে চলে আসতে পারেন। আর আবেদন ফির ব্যাপারে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে সবার জন্য দুইশো তেইশ টাকা আবেদন ফি, সেই সঙ্গে S M S, Teletalk S M S charge ষাট টাকা, অর্থাৎ দুইশো তিরিশ টাকা সর্বসাকুল্যে আবেদন বাবদ খরচ হয়। এবং সর্বশেষ দুইটা পদের জন্য অফিস সহায়ক এবং চেইনম্যান, তাদের জন্য সব মিলে একশো বারো টাকা plus S M S charge খরচ হয়, অর্থাৎ একশো বিশ টাকার মতন খরচ হয়। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের প্রস্তুতি সুন্দর হোক। বগুড়ার যারা আবেদন করতে চান তারা ডিসক্রিপশনে দেওয়া গুগল ম্যাপের লিঙ্ক এবং ফোন নাম্বার দেখে আবেদন করার জন্য চলে আসুন। আসসালামু আলাইকুম।